দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি SA Bangla নিউজে। আজ আমরা প্রতিবেদনে ফিরছি সময়ের গভীরে, যেখানে লুকিয়ে আছে ইতিহাসের শিক্ষা, সংগ্রামের গল্প এবং আমাদের ভবিষ্যতের পথচিহ্ন। সাথে আছি আমি ইসরাত জাহান দীপা এবং আজ আমরা ঘুরে দেখব ২৬ জানুয়ারির আলোচিত, গুরুত্বপূর্ণ ও ভাইরাল ইতিহাস। চলুন একসাথে ফিরে যাই সময়ের পেছনে এবং দেখাই ২৬ জানুয়ারিতে ঘটে যাওয়া ঘটনাগুলো।
ইতিহাসের আলোকচিত্র ২৬ জানুয়ারি ১৯৫০, ভারতের প্রজাতন্ত্র দিবস। ২৬ জানুয়ারি ১৯৫০-এ ভারত তার সংবিধান কার্যকর করে এবং একটি প্রজাতন্ত্র রাষ্ট্রে রূপান্তরিত হয়। এ দিনটি ভারত জুড়ে গণতন্ত্র ও সংবিধানের বিজয়ের প্রতীক হিসেবে পালিত হয়। ১৯০৫, বিশ্বের সবচেয়ে বড় হীরা কালিনান আবিষ্কৃত। ২৬ জানুয়ারি ১৯০৫-এ দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার কাছে কালিনান নামে ৩,১০৬ ক্যারেট ওজনের বিশ্বের বৃহৎ হীরা আবিষ্কৃত হয়, যা পরবর্তী সময়ে ব্রিটিশ ক্রাউন জুয়েলের অংশ হয়ে ওঠে। ১৭৮৮, অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠা। ২৬ জানুয়ারি ১৭৮৮-এ ব্রিটিশ বাহিনী অস্ট্রেলিয়ার সিডনি কোভে প্রথম স্থায়ী উপনিবেশ স্থাপন করে। এই দিনটি পরে অস্ট্রেলিয়া ডে হিসেবে পালিত হয়। ২৬ জানুয়ারি ১৯৭৮, বাংলাদেশে বড় রেল দুর্ঘটনা। ১৯৭৮-এ বাংলাদেশে চুয়াডাঙ্গার কাছে একটি যাত্রী ট্রেন উল্টিয়ে প্রায় ৭০ জন নিহত হয় এবং ৩০০ জনের বেশি আহত হয়। এটিও আজ ঐতিহাসিক দিনে একটি স্মরণীয় ঘটনা।
আজকের এই যাত্রায় আমরা শুধু তথ্য শুনিনি, আমরা ফিরে তাকিয়েছি সময়ের পেছনে, যেখানে ইতিহাসের শিক্ষা ও মানুষের সংগ্রামের গল্প লুকিয়ে আছে। মনে রাখুন, প্রতিটি ঘটনা শুধু অতীত নয়, এটি আমাদের শেখায় সচেতন হতে, ভালোবাসতে এবং নিজেদের অবস্থান বুঝতে। ঘটনার গভীরে সত্যের পাশে সবসময় আছে SA Bangla news. Israt Jahan Dipa, desk report, Dhaka, Bangladesh.